এটা হলো আমাদের ছাদ বাগান। আমরা আমাদের ছাদ বাগানে অনেকগুলা গাছ লাগিয়েছিলাম। গাছগুলো ধীরে ধীরে অনেক বড় হয়ে গেছে। গাছের মধ্যে আছে, এটা আমাদের স্থানীয় ভাষায় বলা হয় জামরুল গাছ। এই জামরুল গাছের প্রথম ফল এসেছে। ফল ধরার শুরুতেই সম্পূর্ণ গাছ জুড়ে এসেছিল ফল, ফুল এসেছিল। কিন্তু প্রচণ্ড গরম এবং অনাবৃষ্টির কারণে গাছের অনেক ফুল পড়ে গিয়েছে। পড়ে যেয়ে এখন সর্বশেষ এইগুলা দাঁড়িয়েছে। গাছের ফলগুলো অনেক মোটা মোটা এবং লাল লাল, এই যে দেখতে পাচ্ছেন, এই ফলগুলা অনেক বড় হয়ে গেছে। গাছে প্রত্যেক দিন পানি দেওয়া লাগে। গাছটা কিন্তু আমাদের টবের ভিতরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই গাছের ফলগুলো সব পেড়ে ফেলবো। শুনতে পাচ্ছি নাকি এই ফলগুলো বেশি বড় হলে পোকা হয়ে যায়, তাই আমি এই অবস্থাতেই পেড়ে ফেলবো। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফল, এই যে থোকায় থোকায় ধরেছে। এই যে ফলগুলো অনেক মোটা মোটা হয়েছে। এক একটা ফলের ওজন মিনিমাম একশো গ্রাম করে হবে আমরা আশা করছি। গাছের এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন কোথায় ধরেছে ফল। এটা আমাদের স্থানীয় ভাষায় বলা হয় জামরুল ফল। জানি না অন্য কোথাও কি নামে ডাকে একে। আমাদের চুয়াডাঙ্গা আলমডাঙ্গা ভাষায় বলা হয় এটাকে জামরুল ফল। দেখছেন অনেক মোটা, অনেক বড় বড় ফলের সাইজগুলো। এই যে এক একটা ফলের ওজনই প্রায় একশো গ্রাম করে হবে, এত বড় বড় ফল। ফলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। প্রথমে ভেবেছিলাম হয়তো সাদা সাদা হবে, কিন্তু বড় হয়ে পাকার সাথে সাথে দেখতে পাচ্ছি ফলগুলা লালচে ধরনের, আপেলের যেমন রং হয় লাল লাল, ঠিক সেই রকম ভাবে ফলগুলো ধরেছে। আজকে আমরা এই ফলগুলো পারব।
তো দেখুন আপনারা, যাদের বাড়িতে নিচে জায়গা কম তারা ছাদের ভিতরে, ছাদের উপরে এইভাবে আপনারা লাগাইতে পারেন। আমাদের এখানে অনেকগুলো গাছ আছে আমাদের এই ছাদের উপরে। এখানে এটা জামরুল গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছটা অনেক বড় হয়েছে, এ গাছে অনেক সবেদা ধরে। এই যে টবের ভিতরে গাছ, নিয়মিত প্রত্যেক দিন পানি দিতে হয়। এই যে সবেদা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন সবেদা। এই যে এটা হচ্ছে বারো মাস ধরে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবেদা ধরেছে, আবার এর পাশাপাশি দেখছেন ফুলও আসছে কিন্তু। এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল, এগুলো থেকে আবার সবেদা হবে। এই যে হ্যাঁ, এমন অসংখ্য ফুল আছে। এই যে সবেদাগুলো অনেক বড় বড় হয়, মোটা মোটা ধরনের হয়ে থাকে। এই যে এই যে তার নমুনা হিসেবে একটা দেখাই। এই দেখেন অনেক মোটা এবং অনেক বড় ফলগুলো। হুম, এখন অন্ধকার হয়ে গেছে তো এই জন্য দেখা যাচ্ছে না, দিনের বেলা হইলে ভালো দেখা যেত। এই যে দেখেন, আচ্ছা আবার দেখতে পাচ্ছেন এই যে আমাদের টবের ভিতরেই এটা কিন্তু তেঁতুল গাছ। জিভে জল আসে যে ফল দেখলেই। এটা হলো সেই গাছ, তেঁতুল গাছ। এটা ধরে গত বছরে আমাদের অনেকগুলো ফুল এসেছিল এবং ফল ধরেছিল অনেকগুলা। তো এই যে পাতা সব পড়ে গিয়ে আবার নতুন পাতা জন্ম নিয়েছে। আশা করছি এবারও অনেক ফল আসবে। এই ফল, এই গাছটাও আমরা কিন্তু টবের ভিতরেই লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই যে আরেকটা গাছ আছে, লেবু গাছ। এটা হচ্ছে ছোট ছোট কাজি লেবু হয় না যেগুলা, কাজি লেবু। এবছরই প্রথম আমাদের এই গাছে ফুল এসেছিল এবং ফল এসেছে। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই যে লেবু, থোকায় থোকায় লেবু ধরেছে ছাদের উপরে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেবুগুলো দেখেন অনেক সুন্দর, অনেকগুলো লেবু এসছে। তাই ছাদের উপরে অযথা জায়গা ফেলে না রেখে একটু টবের ভিতরে চাষ করেন, ফুলগুলা ফল হলে আপনার ভালো লাগবে। গাছে যখন ফল আসে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাছ আছে, এটা হচ্ছে আমড়া গাছ। এটাও কিন্তু আমাদের টবের ভিতরে। এখান থেকে আমরা প্রত্যেক বছরই আমড়া পাই, অনেক আমড়া হয় থোকায় থোকায়। এখন আরও অল্প কিছুদিনের মধ্যেই ফুল আসবে, ফল আসবে এ গাছে। এবার দেখাবো আপনাদের এই যে আম গাছ, দেখতে পাচ্ছেন আম গাছে অনেকগুলো ফল এসেছে। এটা কিন্তু আপনার বারো মাসি আম, ফজলি আম। আম গাছে এই যে ফুল এসছে, ফুল এসছে, ফল আসবে। এটাই হলো আমাদের আম গাছ। আম গাছে তিনবার ফল আসে বছরে। আম গাছটির টবের ভিতরে কিছুক্ষণ আগে পানি দিলাম। প্রত্যেক দিন বিকেলবেলা আমরা এই গাছটাকে পানি দিই। এই যে আমের মুকুল আসছে। এবার আসছে আমাদের একটা পেয়ারা গাছ। এই যে পেয়ারা গাছে অনেক ফুল এসছে, অনেক ফল। পেয়ারাগুলো অনেক মোটা মোটা হয়, এক একটার ওজন আধা কেজি এক কেজি হয়। এই যে গাছ, আমাদের এই গাছের বয়স প্রায় দুই বছর থেকে আড়াই বছর হবে, দু বছর আড়াই বছর বয়স হবে গাছটির। সো অনেক পেয়ারা পেয়েছি আমরা। পেয়ারার মুকুল এসছে এই যে। একটাই প্রত্যেকদিন পানি দেওয়া লাগে, প্রতিদিন পানি না দিলে গাছের পাতাগুলো শুকিয়ে যায়। আসলে ছাদের উপরে তো প্রচণ্ড গরম হয়, তাপমাত্রা বেশি, যার কারণে প্রতিদিন নিয়মিতভাবে পানি দিতে হয় গাছগুলোতে।
ফাইনালি এখন আমরা আপনাদের দেখালাম আমাদের ছাদ বাগানের গাছগুলোকে। আমাদের ছাদের উপরে এই যে লাউ গাছ উঠাই দিয়েছি, অনেক ফুল এসছে লাউ গাছের। যে লাউয়ের জালি ধরা শুরু করছে, এই যে অসংখ্য অসংখ্য জালি এসছে ছাদের উপরে, ফুল, প্রচণ্ড ফুল এসছে। লাউ গাছের মধ্যে একটা ডালিম গাছ আছে, ডালিম গাছটাকে লাউ গাছে আঁকড়ে ধরেছে। তো এটাকেও ক্লিয়ার করে দেবো কিছুক্ষণ পরে। আর এই যে আমাদের সেই জামরুল গাছ, কাঙ্ক্ষিত জামরুল গাছ, জামরুল গাছের ফলগুলো আজকে এখনই আমরা পেড়ে ফেলবো। দেখেছেন কত সুন্দর ফলগুলো। তো ছাদের উপরে অযথা জায়গা ফেলে না রেখে আপনারাও এরকম বাগান তৈরি করতে পারেন, সুস্বাদু সুস্বাদু ফল হবে। আসলে ফলগুলা খাওয়াটাই বড় ব্যাপার না, ফলগুলো যখন ধরে থাকে দেখতে খুব সুন্দর লাগে, মন একদম ভরে যায় গাছের ফলগুলো দেখে। একটু পরে আমরা আজকে গাছের ফলগুলো পেড়ে ফেলবো, কারণ এবারই প্রথমবার ধরছে তো গাছটাতে জামরুল ফল। তো অনেকে বলছে যে গাছে নাকি বেশি দিন রাখলে নাকি পোকা হয়ে যেতে পারে, এজন্য আজকে আমরা পেড়ে ফেলবো। এ পর্যন্তই রাখবো আমরা গাছের ফলগুলোকে। ধন্যবাদ সবাইকে, যারা যারা দেখলেন আমাদের এই ভিডিওটা, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই। ফাইনালি এখন আমাদের জামরুল গাছের জামরুল ফল ছেঁড়া হবে। জামরুল ফল ছেড়বেন আমাদের সাইমন। হ্যাঁ ছেড়ো সাইমন, একটা একটা করে ছেড়ো জামরুল। টবের ভিতরে গাছ, অনেক মোটা মোটা জামরুল গাছ, জামরুল ফল। দাঁড়াও, ছেড়ো। জামরুল পাড়তে কেমন লাগছে তোমার বলো?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে?
আমাদের হলো জামরুল গাছে বছরের একবার জামরুল এসে জামরুল আসছে বলে তার জন্য আজকে আমরা পারছি
জামরুল কি তুমি এর আগে খাইয়েছো একটাও?
না।
কেমন লাগিয়েছে খাতে বলো?
ভালো
কি মিষ্টি নাকি স্বাদ? স্বাদ নাই, স্বাদ কম নাকি মিষ্টি?
মিষ্টি মিষ্টি
হ্যাঁ, আজকে আমরা আমাদের জামরুল গাছের সমস্ত জামরুল ফল তুলে ফেলছি, কারণ জামরুল গাছে জামরুল ফল দেখে অনেকের লোভ হচ্ছে, এই জন্যেই জামরুল ফল সব ছিঁড়ে ফেলা হচ্ছে আজকে। জামরুলগুলো পেড়ে নিয়ে পড়ো পড়ো সব তাড়াতাড়ি পড়ে ফেলো। এই যে নিচে পড়ে গেছে, তুলে নাও।
বছরে একবারই জামরুল দিছে।
এবারে আমাদের কাছে প্রথম আসছে জামরুল, অনেক মোটা মোটা হয়েছে জামরুলগুলো। ওই যে ওই যে ওই দুটো পাড়ো, ওই দুটো, হ্যাঁ উপরে গাছে, গাছ অনেক বড় হয়ে গিয়েছে তো তাই দেখতে পাচ্ছে না। পেড়ে নাও। এই যে পাশে আছে এখনো,
এই জায়গা থেকে
হ্যাঁ বড়, ওই দেখো এখনো এক থোকা আছে। হ্যাঁ বড় বড়, ওই যে এখনো একটা আছে,
আহ
দেখি কতগুলো হয়েছে। হ্যাঁ এখানে দাঁড়াও, ও হুম দিতে হবে।
ধুতে হবে,
আচ্ছা, এই জামরুলগুলো পাড়ে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো,
ভালো লাগছে? এতগুলো জামরুল তুমি কি খাইতে পারবা সব একা?
সব আমি খাই ফেলতে পারবো।
সব খাইতে পারবা? কি স্বাদ কেমন এগুলো তাই বলো।
এটা খাতে হবে।
এর আগে তুমি কয়টা খাইছো তাই বলো, সত্যি কথা বলবো।
এর আগে হলো দুই তিন দিন, দুই দুই তিন দিন
চুরি করে কয়টা খাইছো? দুই তিনটে চুরি করে খাই ফেলাইছো। আচ্ছা ঠিক আছে, চলো
ওই গম পাইকি পাইকি গিয়েছিল।
তাই।